এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমার বাগানের কিছু আমের ছবি। বেশি হয়নি, অল্পই হয়েছে, কিন্তু দেখুন একদম তাজা তাজা কাঁচা আম। এগুলো খুবই টেস্টি, খেতেও খুব ভালো লাগে। আপনারা দেখুন, বিউটিফুল কোয়ালিটির আম। অনেক দিনের পুরনো গাছ, প্রত্যেক বছরই হয়, তবে কখনো বেশি কখনো কম, এই মিলিয়েই হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই আমগুলো খুবই সুস্বাদু, অনেক বহু পুরনো, বহু পুরনো, বহু পুরনো এইসব আমের চারা। আমি ঘরের ভেতর থেকে এই ভিডিওটা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম জিনিস সচরাচর কলকাতার বুকে দেখা যায় না, একদমই দেখা যায় না। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তবে যতক্ষণ গাছে থাকে ততক্ষণই দেখতে ভালো লাগে, তারপরে আর এদের এই রূপ, অপূর্ব সুন্দর যে রূপ, সেই রূপটা গাছেতেই মানায়। যেমন কোনো শিশুকে তার মায়ের কোলে খুব সুন্দর লাগে, ঠিক তেমনি এই ফলগুলোকেও গাছেতেই বেশি মানাচ্ছে, বেশি সুন্দর লাগছে বলে আমার মনে হচ্ছে। অপূর্ব সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর কীরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান লাইভে আমাকে। তো এই হচ্ছে আমার আজকের এত অবধি দেখালাম। দেখতে চাইবেন কমেন্টে, তো সেই অনুযায়ী ভিডিও বানিয়ে দেখাবো।